নমস্কার, আমি মৌসুমী। বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি আজকের নতুন ভ্লগ। ভিডিওটি দশই অগস্টের। হিসেব মতো আমার সেদিন ভীষণ আনন্দে থাকার দিন। ইউটিউব থেকে একটা নেমন্তন্ন ছিল, আমাদের মতো কিছু ক্রিয়েটার্সদের এক ছাদের তলায় ডাকা হয়েছিল। ফেসবুকের দেওয়ালে দেখা একটা খবর আমার অস্তিত্বকে নাড়িয়ে দেয়, নিজের মেয়ে হওয়া নিয়ে একটা শিহরণ তৈরি করে বুকে। বুদ্ধদেব বাবুর চলে যাওয়াটা ঘন কালো মেঘের মতো মাথার ওপর ঘুরছিল, এমন অবস্থায় নতুন আরও একটা কালো দিন এভাবে যুক্ত হলো আমাদের বাংলার কাছে, সত্যিই হতাশাজনক। আমি ভাষা হারিয়ে ফেলছিলাম, বুকের কাছটায় দলা পাকিয়ে আসছিল। আরজি করে ঘটে যাওয়া সেই ঘটনাটা আমি নানাভাবে নিজের মন ভোলানোর চেষ্টা করেছি, কিন্তু সবকিছুই বৃথা। এই ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি আমি কয়েকদিন পর। আমি আজও ভারাক্রান্ত মন নিয়ে বসে আছি, কিছুতেই মন ভালো হচ্ছে না। মানুষরূপী পিশাচরা যেখানে চারপাশে ঘুরে বেড়াচ্ছে মুখোশের আড়ালে, কি করে সম্ভব আমরা মেয়েরা নিজেদেরকে সেফ ফিল করব? বলা হয় সব কিছুর ফলাফল কর্মফল নাকি প্রকৃতি সময় মতো যথাযথভাবে ফিরিয়ে দেয়। অপেক্ষায় বসে আছি কেমন কিভাবে এই পিশাচরা তাদের কর্মের ফল পায়। আমি শুধু এক বাংলা নিয়ে বলবো না, দুই বাংলার পরিস্থিতি এখন উথাল পাতাল হয়ে আছে। সব ভালো হোক, ভালো রাখার আশা আমরা নিরন্তর করে যাই, কারণ আশা ছাড়া তো বাঁচার উপায়টাই নেই, তাই না? বৃষ্টি নামার পর থেকেই আমাদের ছাদ বাগানে এত সুন্দর সুন্দর ফুল হচ্ছে। বিশেষ করে আমার শাশুড়ি মা জবা ফুলের ভক্ত, নানা রঙের জবা ফুল ছাদে ভর্তি। অনেকেই প্রশ্ন করেছে আমাদের ছাদে এমন করে এতগুলো গাছের টব রাখা কি অ্যালাউড? আমরা যারা যারা এই অ্যাপার্টমেন্টে ফ্ল্যাটগুলো কিনেছি প্রত্যেকে মিলে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছে, যেখানে সমস্ত রকমের আলোচনা হয় এবং সবাই মিলেই এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এমনকি আমাদের অ্যাপার্টমেন্টের সামনেও অনেক গাছ লাগানোর চেষ্টা চলছে, সেটাও সবাই আলোচনা করে। এইভাবে যদি মিলেমিশে থাকা যায় তাহলে বোধ হয় না কোনো ব্যাপারেই কোনো সমস্যা হয়। মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পুজোর ফুল তুলে তারপর মা এই যে পুজো করেন, এই সময়টা মায়ের কাছে এতটা গুরুত্বপূর্ণ। নিজের সমস্ত একাগ্রতা, ধ্যান, জ্ঞান সবকিছু মা এই ঠাকুর ঘরে নিমজ্জিত করেন।
খালি পেটে সকালবেলাতে এই দু ধরনের জল খেয়ে আমি দিনের শুরুটা করি, চিয়া সিডস ওয়াটার আর কেশর আর কিশমিশ ভেজানো জল। ওদিকে গাছ বাড়ানোর ইচ্ছে এতটাই আমার মধ্যে প্রবল হয়ে উঠেছে দিন দিন। এই যে কয়েন প্ল্যান্টগুলো রয়েছে আর বারান্দায় আরও যে নানা রকমের হ্যাঙ্গিং প্ল্যান্ট, এগুলো নিয়ে আমি অলরেডি এক্সপেরিমেন্ট শুরু করে দিয়েছি। এইটা যদিও আজকের করা, কয়েন প্ল্যান্ট থেকে কয়েকটা টুকরো টুকরো তুলে এনে একটা চা খাওয়ার কাপের মধ্যে রেখে দিয়েছি। আশা রাখছি কিছুদিনের মধ্যে এটা বেড়ে উঠবে এবং ভালোভাবে বেঁচে যাবে। আর এখানে সেই হ্যাঙ্গিং প্ল্যান্টের ছোট্ট একটা শাখা এনে আমি রেখেছিলাম এই দুটো জায়গাতে, তারা একেবারে ফুলে ফেঁপে বড় হয়ে উঠেছে এবং লম্বায়ও কতটা বেড়ে উঠেছে। আর এটা হলো তোমাদের প্রশ্নের উত্তর। জিজ্ঞেস করেছিলে আমাদের বাগানের মালি দাদা কি এমন বিশেষ সার ব্যবহার করেন মাসে বা দেড় মাসে একবার করে, যার জন্য গাছেরা এমন খিলখিলিয়ে উঠছে। এই গার্ডেন গোল্ডই হলো সেই প্রশ্নের উত্তর। তৈরি হয়ে গেছি, কর্তামশাইকে সাথে নিয়ে বেরিয়ে পড়েছি। ও আমাকে শুধু পৌঁছে দিতে যাচ্ছে। ঘড়িতে সময় দেখে যা বুঝলাম আমি লেট হয়ে গেছি, কারণ আমাদেরকে আরো অনেক আগেই পৌঁছতে বলেছিল, কিন্তু না, এসে দেখছি সকলেই বাইরে দাঁড়িয়ে আছে আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। সময় মতোই পৌঁছেছি, শুধু ভেতরে ঢুকতে দিতে পারলে বাঁচোয়া, কারণ বৃষ্টিতে ভিজে যাবো যে।
দিয়ে দিল আমাকে এখানে। আমরা ঠাকুর দেখতে এসেছি, তাই না?
ঠাকুর দেখতে এসেছি। না না না, ইয়ের এক্সাম, কি বলে বাচ্চাদের এক্সাম, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক।
ক্লাস টেন, হ্যাঁ, মাধ্যমিকের আমরা পরীক্ষা দিতে এসেছি এবং তার সাথে একটু এই মুহূর্তে ঠাকুর দেখার মনে হচ্ছে সামনে প্রতিমা, হ্যাঁ সে ভাইবটা আসছে, ভাইবটা আসছে।
ওরকম ঠাকুর দেখার প্যান্ডেলের একটুখানি এগিয়ে যাও, এগিয়ে যাও, মণ্ডপে কেন মণ্ডপে হাত দিও না।
এই যে ওই যে ওইদিকে ঠাকুর রয়েছে।
ইউটিউব থেকে বিশেষ ইভেন্টটা আয়োজন করা হয়েছে আমাদের মতোই বেশ কিছু ক্রিয়েটার্সদেরকে নিয়ে। এক ছাদের তলায় একটা মজার অনুষ্ঠান হবে, হই হুল্লোড় হবে, খাওয়া দাওয়া আড্ডা হবে। আশা করি সময়টা ভীষণ ভালো কাটবে। শুরুতে একটার পর একটা ফর্মালিটিস পালন করার পর আমরা ভেতরে ঢুকতে পারলাম এবং সেখানে গিয়েই প্রথমে অবাক চোখে তাকিয়ে দেখলাম বিশাল বড় একটা বোর্ড। এখানে নানান অক্ষরের ভিড়ে আমাদের চ্যানেলের নাম লুকানো রয়েছে এবং সেখান থেকে খুঁজে বার করাটা যথেষ্ট কঠিন ব্যাপার। আমি অনেক কষ্ট করে খুঁজে পেলাম একটা কোনায় একদম নিচের দিকে আমার চ্যানেলের নাম।
আমার দেখ খুঁজতে খুঁজতে চোখ ব্যথা হয়ে গেছে।
নাম খুঁজে পাচ্ছে না মেয়ে, খুঁজেই যাচ্ছে। মানে এখানে পুরো রীতিমতো গোলক ধাঁধার মতো অবস্থা, এমন করে বানিয়েছে না, আমি যে কত কষ্টে ওরম একটা কোনা থেকে পেয়েছি, আর সেখানে স্টে গর্জিয়াস মনে হয় হতে পারে।
না বানিয়েছেও কিন্তু অনেক বানিয়েছে। আমার নামও নিচের দিকেই থাকবে, ওই জন্যই পাচ্ছি না, নিচের দিকেই থাকবে।
আমিও খোঁজার চেষ্টা করছি, ওকে সাহায্য করি একটু, বেচারি এখন নাম খুঁজে পাচ্ছে না।
চোখ মেললে দেখতে পাবে তোমাদের কোনো না কোনো প্রিয় ক্রিয়েটারকে, যারা ক্যামেরার এপাশে থাকে সবসময়। আমি সামনে থেকে তাদেরকে দেখতে পাচ্ছিলাম।
তারপরে আমার দাদা আমাকে বললো যে আমার দাদা তোমার অনেক বড় ফ্যান আর তোমার ভিডিও দেখে প্রত্যেক দিন। মানে আমি সত্যি তোমাকে চিনতাম না, বাট আমার দাদা তোমার বরকে, তোমার ছেলেকে, সবাইকে না, তখন ভাবলাম যে আমার পাশে বসা ছিল আর আমি চিনতাম না।
এই যে ইউনিভার্স আমাদেরকে আবার এক জায়গায় করে দিল,
আবার এক জায়গায় করে দিয়েছে এক বছর পর আমরা আবার।
ঠিক এক বছর পর।
এবার এটা আমি আমার ভিডিওটা দাদাকে বলতে চাই, তুমি কিছু বলতে চাও দাদাকে?
আমরা পৃথিবীতে কিছুদিনের জন্য আসি, তারপর আমাদের ইচ্ছে থাকে যে কিছু একটা করবো, তাই না, নাম রেখে যাব। সেখানে একটা প্রাণ হলেও সন্তু আমাকে চিনতে তো পেরেছে, এটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি। অনেক ধন্যবাদ, খুব ভালো থেকো। Thank you. কিরে সোজা ঢুকে গেছিস খাবারের জায়গাতে?
পাইনি, আমার খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে, খুঁজতে খুঁজতে আমার খিদে আরো বেড়ে যাচ্ছে।
এই দেখো দুদল মানুষ হয় যারা নিজের অন্যদিকে ধান্দা খোঁজায়, আর একজন ভাবে দূর ভাড়মে যাক, আগে মাটার পনির পে কনসেন্ট্রেট করে। এ দেখো
স্ন্যাক্স জাতীয় খাবারে সকলে মগ্ন, ভেবেছিলাম একটু পরে খাবো, কিন্তু ওদিক থেকে শুনতে পেলাম যে এক্ষুনি তাড়াতাড়ি করে খেয়ে ফেলতে হবে, নইলে ওদিকে আর একটা বিশেষ প্রোগ্রাম হবে, সেখানে আবার জায়গা পাবো না বসার। তাহলে চলো ছোট্ট করে আমিও খাওয়া দাওয়া করেই নিই। গত বছর ইউটিউব থেকে করা এই বিশেষ ইভেন্ট একটুখানি বিশৃঙ্খলার সৃষ্টি করেছিল। এই বছর বিশ্বাস করো সেটা তার ঠিক বিপরীতটা হয়েছে। এত সুন্দর সিস্টেমেটিক, এত সুন্দর শৃঙ্খলা পরায়ণভাবে প্রতিটা জিনিস খুঁটিনাটিভাবে সুন্দর করে তোলার চেষ্টা করা হয়েছে অবিরাম। তবে একটা জিনিসের প্রমাণ বারবার পাই, আমি যত ভিড়েই যাই না কেন, যত বড়সড় মানুষদের সাথেই দেখা হোক না কেন, আমি স্বাচ্ছন্দ্য বোধ করি একা থাকতেই বা নিজের একদম কাছের মানুষগুলোর সাথে থাকতেই। বাকি জিনিসগুলো যেন দিন দিন বড্ড ফিকে হয়ে যাচ্ছে আমার কাছে। এই রঙগুলো আমার কাছে আর তেমন রঙিনই মনে হয় না। কোনো রকম কিছু মুখে ঢুকিয়ে তাড়াতাড়ি করে সেই বিশেষ জায়গায় যাচ্ছি। ফার্স্ট বেঞ্চেই বসতে হবে, একদম সামনে থেকে সবটা দেখব।
সবচেয়ে বেশি খুশি হয়েছিলাম তখন যখন দেখতে পেলাম আমাদের সকলের প্রিয় মীরদা সেখানে উপস্থিত হয়েছে। ওরে বাবা, এ তো পরম প্রাপ্তি। মজা, হইহুল্লোড়, আড্ডা, অনেক ধরনের খেলাধুলো হলো এবং অনেকগুলো পুরস্কারও দিল। তারপর দেখি ওরে বাবা, আবার বলছে রাতের খাবার খেয়ে যেও। সুস্বাদু সব খানাপিনা সামনে, সন্ধে ছটা সাড়ে ছটার দিকে ডিনার করতে বলছে। মজার কথা মনে হলেও আসলে কিন্তু এটা ভালো জিনিস। আমরা যদি সত্যি সত্যি রাতের খাবারটা এত সকাল সকাল খেয়ে ফেলতে পারতাম না, তাহলে আমাদের শরীরের জন্য সেটা সত্যিই ভীষণ মঙ্গলজনক হতো। তো বেশ কিছু বোঝাই করে নিলাম, কতটা খাবো কতটা খাবো না সেটা পরের কথা। আলাপ হলো বেশ কিছু মানুষের সাথে, কিন্তু ঘুরে ফিরে আমি নিজেকে বড্ড একাই মনে করছিলাম, দুঃখের সাথে বলছি। ফিরে আসার আগে ইউটিউব আরও একটা উপহার হাতে ধরিয়ে দিল, বিশাল মজার ব্যাপার। চলে আসবো এমন সময় দেখি তোমাদেরই একজন প্রিয় ক্রিয়েটার সামনে।
হ্যাঁ, আগে বলো তোমার লাল লাল তুলতুলে মাংসের ঝোল খেতে কেমন লাগছে? এই যে মাটন কেমন লাগছে বলো? ফাটাফাটি। হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিল হচ্ছে না? ও তোমাকে হাই।
এতক্ষণে আমার দুজন অমূল্য রতনকে আমার চোখের সামনে দেখতে পেলাম, আমার প্রাণটা জুড়োলো। জানি না সমাজ আমাকে মেনে নেবে কিনা, কিন্তু আমি শুয়োপোকার মতো গুটিয়ে যাচ্ছিলাম ধীরে ধীরে। আর এই যে মানুষগুলোকে দেখতে পেলাম চোখের সামনে, এখন মনে হচ্ছে আমি আবার প্রজাপতির মতো পাখনা মেলতে পারছি। এটা কি ঠিক নাকি ভুল? আমার প্রিয় শাশুড়ি মা এক গাল হাসি নিয়ে দন্ত বিকশিত করে আমাকে welcome করছে। আর এই আমার প্রাণের ঘর, যেখানে আমার সকল শান্তি মাটিতে লুটিয়ে পড়ছে। যেখানেই যাই, যত মানুষের সাথেই দেখা হোক না কেন, নিজের বাড়ি, নিজের ঘর, নিজের পরিচিত মানুষগুলো, আপন মানুষগুলো, ওদের কাছে এসেই সকল শান্তি। আমার যে যৌথ পরিবারটা রয়েছে, যাদেরকে ছেড়ে এখন এই মধ্যমগ্রাম থেকে নিউ টাউনে রয়েছি, মায়ের যা মানে কাকি শাশুড়ি আসবে, আমার কিছু ননদ আসবে, দেওর আসবে, খুব হই হুল্লোড় হবে। আর রিয়ান ওদের সঙ্গ এত পছন্দ করে।
বলছি তুমি কি খুব আনন্দে আছো?
হ্যাঁ হ্যাঁ, আনন্দে আছি।
কেন আনন্দে আছো?
মন বাদাম তাদের ওরা আসবে তাই।
ওরা আসবে তাই তুমি আনন্দে, তুমি মজা করবে? বলছি কি,
আমি ততক্ষণ একা একা খেলতে থাকবো।
বলছি কি তুমি কি আমাকে মিস করেছো?
হ্যাঁ
সত্যি কথা বলো,
হ্যাঁ, মিস করেছি।
কতটা আমাকে একটু দেখাও তো, কতটা মিস করেছো?
এতটা
আমি দেখতেই পাচ্ছি না।
এতটা।
এতটা মিস করেছো সত্যি? আচ্ছা, তুমি কি আমার সোনা ছেলে, সোনা আলদো?
হ্যাঁ হ্যাঁ
তোমার সোনা সোনা?
হ্যাঁ।
কাকি শাশুড়ি, ননদ, দেওর, এখন এমন হয়েছে যে এখান থেকে এতটুকু আসাটাই কেমন ঘুরতে যাওয়া ঘুরতে যাওয়ার মতো। আমরা ওদের বাড়ি যাই যেই আনন্দে, ওরাও তেমন করে আমাদের বাড়িতে আসে। এত সুন্দর মজার হয়, উৎসবের মতো হয় পুরো ব্যাপারটা। কত কিছু বোঝাই করে এনেছে দেখো। আজকের মতো আসি, সকলে খুব ভালো থেকো।